করবে বাঁচবি না কেউ তোরা। আমরা Mike কম্পিটিশনের ময়দানে ঢুকছি, ইটলা ঘোড়র পাড়া।
তো দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের 30 মাল বাঁধা কাজ চলছে। তো বন্ধুরা বক্সটা লোড হয়ে গেছে, এবার চোঙগুলো বাঁধবে। তো দাদারা খাচ্ছে, খাওয়া দাওয়া করছে, তাই একটু পরে চোঙটা বাঁধা হবে। তো রাতে ভিডিও আসতে পারে চেকিংয়ের, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আরও আজ মাল বাঁধা ভিডিও রাখছি, তো সমস্ত সেট দেখাতে পারিনি, তবুও অনেকটা চেষ্টা করেছি। তো দেখো এখন বাপি সাউন্ডের এটা মাল বাঁধা কাজ চলছে, এটি হচ্ছে ইটলা। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা গুপ্তিপাড়া Star sound এখন নামানো হয়েছে, তো মাল বাঁধা খুব শীঘ্রই আরম্ভ হবে। তো ভিডিওটা দেখো। তো বন্ধুরা রোয়ের ভোলে বাবা সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে, তো বক্সগুলো তোলা হয়ে গেছে, এবার চোঙ বাঁধা হবে। তো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত।
তো বন্ধুরা মান্ডি সাউন্ডে বক্স লাটানো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো পিছনে চোঙগুলো রাখা আছে, চলো দেখাচ্ছি তোমাদের ঘরে। আর বক্সের ডিজাইন দেখে নাও। তো চলো চোঙগুলো দেখাচ্ছি তোমাদের ঘরে। তো দেখো এবার চোঙ রাখা আছে। তো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, এখন অনেকগুলো মাল বাঁধা ভিডিও আছে, তো দেখো ভিডিওটা। তো বন্ধুরা ইডলের সুপারস্টার সাউন্ড 30 বাঁধাচ্ছে, মাল বাঁধা হচ্ছে। তো সেট তোলা হয়ে গেছে। তো চোঙগুলো দেখে নাও, দেখতে পাচ্ছ চোঙগুলো রাখা আছে এখানে। সুপারস্টার সাউন্ড ইডলে, এখানকারই সেট এটা। তো মাল বাঁধার ভিডিও হয়ে গেলো। তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত।